আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি পর্তুগালের ট্রাক বা রেসিডেন্সি কার্ড নিয়ে ইউরোপের অন্য কোনো দেশে কাজ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনি A1 certificate এর মাধ্যমে জার্মানি, নেদারল্যান্ডস, ফ্রান্স, বেলজিয়াম সহ যে কোনো শেনজেন দেশে বৈধভাবে কাজ করতে পারেন। A1 certificate হচ্ছে একটি সোশ্যাল সিকিউরিটি সার্টিফিকেট। এটি প্রমাণ করে যে আপনি পর্তুগালে সোশ্যাল সিকিউরিটি দেন এবং ইউরোপের অন্য দেশে কাজ করলেও আপনার ট্যাক্স ও সামাজিক সুবিধা পর্তুগাল থেকেই চালু থাকবে। এই সার্টিফিকেট সাধারণত তখন ইস্যু করা হয় যখন কোনো পর্তুগিজ কোম্পানি বা ম্যানপাওয়ার এজেন্সি আপনাকে EU দেশের ভেতরে টেম্পোরারি পোস্টিং দেয়া। এক সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটি পর্তুগিজ কোম্পানির অধীনে বৈধভাবে কাজ করতে হবে। সেই কোম্পানি আপনার জন্য এই সার্টিফিকেট ইস্যু করবে। এটি সাধারণত ১২ মাস বা ২৪ মাসের জন্য দেয়া হয়। সতর্ক থাকুন, ভুয়া এজেন্সির ফাঁদে পড়বেন না। শুধু বিশ্বস্ত ও রেজিস্টার্ড কোম্পানির মাধ্যমেই কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।